banglar krisoker golpo।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে প্রবাসে অবস্থানরত সকলকে জানাই বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমরা বাংলাদেশের একেবারে গ্রাম অঞ্চলে যেসব খামারি ভাইরা উদ্যোক্তা হিসাবে বিভিন্ন পশুপালন, হাঁস মুরগি পালন এবং গরু ও ছাগল পালন করে যারা স্বাবলম্বী হয়েছেন এবং উদ্যোক্তা হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে সক্ষম হয়েছেন, এই ধরনের সফলতার ব্যক্তিদের নিয়ে আমরা সবসময় গল্পের মাধ্যমে তাদের কে তুলে ধরি এবং অন্যদেরকেও আমরা উৎসাহিত করি। সম্মানিত দর্শক, আজ আমরা হাজির হয়েছি মুন্সিগঞ্জ ইউনিয়নের উত্তর কদমতলা গ্রামের মাওলানা আবদুল্লাহ মামুনের খামারে। তিনি এই খামারে কয়েকটি প্রজাতির তিনি মুরগি পালন করেন। আমরা প্রথমে যে বিষয়টি আপনাদের দেখাবো সেটা হচ্ছে কালার বার্ড মুরগি। এটি অত্র এলাকায় একরকম নতুনই বলা যেতে পারে, কেন এখনও এই এলাকাতে এই জাতের বাচ্চা বা এই জাতের মুরগি আসলে কম মানে বিক্রয়জাত হচ্ছে। তো আমরা সেই ব্যাপারে কালার বার্ড মুরগির সক্ষমতা এগুলো আসলে কী কীভাবে ব্যবহার, খামার ব্যবস্থাপনা কি করতে হয় সে ব্যাপারে আমরা আবদুল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো। আমরা তার কাছে জানতে চাবো আসলে কালার বার্ড মুরগি কিভাবে তিনি পালন করছেন এবং কতটা লাভজনক। একটু বলে রাখা দরকার, তিনি একজন সফল মুরগি খামারি, তিনি দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত আছেন। এছাড়াও তিনি মেডিসিন এবং খাদ্যও বিক্রয় করেন। আলহাজ মনসুর আলী সর্দার গ্যারেজ বাজারে তার একটি বড় মেডিসিনের দোকান আছে। সে বিষয়ে আসলে আমরা আপনাদেরকে জানাবো। তো আমরা তার কাছে সরাসরি এখন এর কাছে তার কাছে আসলে আমরা প্রথমে জানতে চাবো যে আপনি তো অন্য অন্য মুরগির বা ব্যবসা করতেন এবং এখনও করেন, তো হঠাৎ করে এই যে নতুন জাতের এই যে কালার বার্ড মুরগি এর দিকে আপনি ঝুঁকলেন, এটা আসলে এর কতদিনে এই বাচ্চাগুলো আসলে বিক্রি উপযোগী হয় এবং এরা কি ধরনের খাদ্য খায় এবং এদের জন্য যে খামারের ব্যবস্থাপনা আছে সে বিষয়ে আমি আপনার কাছে জানতে চাবো। তো প্রথমে আসলে এই বাচ্চাগুলো কালার বার্ড সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এই কালার বার্ডটা অনেকদিন ধরে খামারে দিই। খামারে দেওয়ার পরে দেখলাম খামারিরা এতে লাভবান হয়। লাভবান হওয়ার একটা মূল কারণ, এখন গরমের সময় কালার বার্ডটা স্টক কম করে, আর কালার বার্ডটা গরমের সময় ফেভারিট বেশি হয়, কারণ এটা স্টকের হারও কম এবং এটা ঘর যদি একটু চড়ও হয় তাও কালার বার্ড এই গরমটা মানায় নিতে পারে। আর এই কালার বার্ডটা শতকরায় চার কান করে খাদ্য খায়, চার কান করে খাদ্য খেয়ে এটার ওজন হয় এক কেজি দুইশো তিনশো। এখন বাজারও ভালো, এর বাজার দুইশো আশি থেকে এখন পঁচাশি টাকা বাজার। এ বিক্রি করলে এক হাজার কালার বাটে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভবান হওয়া সম্ভব। আমি কয়েকটা খামারে দিছি, খামারিরা সবাই লাভবান হয়েছে শতকরা হাজারে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। সেই দেখে আমিও এই গরমে আমার একটা বড় ঘর আছে, সে ঘরে ব্রয়লার পালন অসম্ভব, এই জন্য আমি কালার বাটের দিকে ঝুঁকলাম এবং দুই হাজার কালার বাটের বাচ্চা নিছি। এটা চল্লিশ দিনের মাথায় উঠবে এবং আল্লাহপাক যদি ছয় হয় তাহলে এই কালার বাটের রেট যদি আমরা সত্তর আশি টাকা রেট পাই, দুইশো সত্তর আশি টাকা যদি রেট পাই তাহলে এক থেকে দেড় লাখ টাকা এতে লাভবান হওয়া সম্ভব।
আমাদেরকে একটু বলবেন যে এই যে প্রচণ্ড গরম চলছে, এই খরা, এর ভিতরে যে এই যে গরম সহিষ্ণুতা, এদেরকে সুস্থ রাখতে গেলে বর্তমান যে খামার ব্যবস্থাপনা সবচেয়ে বড় সমস্যা, এই গরমে আসলে কি ধরনের রোগ হতে পারে এই গরম থেকে, আর দ্বিতীয়ত এদেরকে কি ধরনের মানে খাবার খাওয়ালে, কি ধরনের স্যালাইন বা অন্যান্য কি জিনিসগুলো খাওয়ালে এরা সুস্থ থাকতে পারে, এ ব্যাপারে যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
প্রথমে তো আমার একটা মেডিসিনের দোকান আছে আপনার, এবং ফিড বিক্রি করি, এটা আপনারা জানেন এবং শুনেছেন। শুধু মেডিসিনেই না, নিজেদের কিছু প্রাকৃতিক কিছু জিনিসপত্র ব্যবহার করতে হয়, ন্যাচারাল কিছু জিনিসপত্র ব্যবহার করতে হয়, এতে খামারিরাও লাভবান হয়। শুধু মেডিসিনের উপরে নির্ভর করলে হবে না। যেরকম প্রথমে যখন সকাল দশটা দশটা পর্যন্ত আমরা পানি দেবো, সাদা পানি দেওয়ার পরে দশটা থেকে যখন আমার এই ফার্মে যখন হিট বেশি হয়, আমার অ্যালবেস্টারের চাল দেখতেছেন, চালের নিচে আমরা পিফোম ব্যবহার করছি। পিফোম নামক এই ফোমটা গরম সহনশীল, এটা অনেকেই গরম আটকায় রাখে। আর তার থেকে এর থেকে ভালো হয় যদি আমরা ওপর দিয়ে গোলপাতার চাল, হ্যাঁ চালের ওপর দিয়ে গোলপাতার চাল ডবল করে দিই, অথবা অ্যালবেস্টার ছাওয়ার সময় গোলপাতার চাল করে তারপর অ্যালবেস্টার দিয়ে চাইলে অনেকটা উপরের তাপ নিয়ন্ত্রণ হয়।
চালের উপর দিয়ে।
উপরের তাপের সাথে সাথে ভিতরের তাপও নিয়ন্ত্রণ হবে। আমরা দশটার থেকে যে পানিটা দেবো ওই পানিটা আমরা লাইসোভিট বা এআইবি ব্যবহার করব। এআইবির সাথে আমরা আখের গুড় দেবো, আর টিউবওয়েলের ঠান্ডা পানি দেবো, সি দেবো, এবং এসকেপের যে ভিটাম্যাক্স আছে, একমির যে বিটাকু মানে আপনার বিটাকুল আছে বা সাথে সি আছে, স্যালাইন আছে, এগুলো আমরা ব্যবহার করব। আর যখন দুপুর বারোটা বাজবে তখন তো আমরা ঘন ঘন মুরগির গায়ে স্প্রে করব মেশিন দিয়ে। স্প্রে দিয়ে করলে ওর গাটা হিট হবে না। আর গাটা হিট যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে আমরা পানি পরিবর্তন করে তাতে পিকে ফাইভ ট্যাবলেট অথবা ফার্স্ট ট্যাবলেট দেবো, সাথে এআইবি দেবো, তারপরে আমরা স্যালাইন দেবো, সি দেবো, আখের গুড় সাথে রাখবো ইনশাল্লাহ। এবং স্প্রে ঘন ঘন করবো। আসরের সময় একটা গরম পড়ে যখন এটা সাদা পানি স্প্রে করবো আমরা, স্প্রে মেশিনে মুরগির গায়ে সাদা পানি স্প্রে করব।
এটা কি স্প্রের কথা বোঝাতে চাচ্ছেন? মুরগির গায়ে স্প্রে করবেন
আবার এমনভাবে ঠান্ডা থাকে, আবার এমনভাবে বেশি স্প্রে করব না যাতে লিটার ভিজে যায়, এই তুষটা ভিজে যায়।
যাতে তারা ঠান্ডা থাকে।
তুষটা ভিজে গেলে ওখানে অনেক গন্ধ হয়, গন্ধ হওয়ার কারণে মুরগি আবার লিটার খারাপ হয়ে সর্দি লাগতে পারে, রানীক্ষেত গামবোরো নামক রোগ আসতে পারে।
আমাদেরকে একটু বলবেন যে এখন এই কি ধরনের রোগ হতে পারে এই গরম থেকে? আসলে
এখন গরম থেকে বেশি অংশ রোগ হয় হিট স্ট্রোক। হিট হিট স্ট্রোকের থেকে আপনার রোগ হচ্ছে ফাউল কলেরা লেয়ারে, সোনালিতে হচ্ছে করাইজা বা সর্দি, আর ব্রয়লারে হচ্ছে হালকা গরম পড়লে তাদের বডি নর্মাল হয়ে যায়, তারা রানীক্ষেত গামবোরো নামক রোগটা ভাইরাসটা চলে আসতেছে,
দিকে হতে পারে রানীক্ষেত বা গামবোরো হলে সেক্ষেত্রে পুরো খামারটাই হয়তো ধ্বংস হয়ে যাবে।
পুরো খামারটাই নষ্ট হয়ে যাচ্ছে, পুরো খামারটাই ধ্বংস হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের মুরগি হয়তো একশো মুরগি থাকলে হয়তো পঞ্চাশটা হয়তো ধুকে ধুকে মারা যাবে দুই একদিনের ভিতরে। ভ্যাকসিন ব্যবহার করতে হবে, চারটা ভ্যাকসিন, এবং সবসময় খামারে থাকতে হবে। সকাল দশটার থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত খামারের দিকে খেয়াল করতে হবে এবং সাদা পানি স্প্রে করতে হবে। আর বডি ইমিউনিটি যাতে না কমে সেজন্য ন্যাচারালভাবে আখের গুঁড়ো এটা রাখতেই হবে। এক লিটারে দুই থেকে তিন মিলি করে আখের গুঁড়ো আপনারা ব্যবহার করবেনই।
সম্মানিত দর্শক, আসলে আমরা এই খামারে যে বিষয়গুলো তিনি বিস্তারিত আলোচনা করলেন, এখন এর সময়ে কি ধরনের খামার ব্যবস্থাপনা দরকার সেই বিষয়টিকে আমাদের খেয়াল রাখতে হবে। একটা জিনিস উনি খুব ভালো করে বলেছেন যে এখানে আমরাও দেখতে পাচ্ছি লিটারটি অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা দেখছি অনেকগুলো ফ্যানও এখানে আছে এবং আপনারা যদি দেখেন যে একবার ফ্যানগুলো এখানে দেওয়া আছে, বেশ কয়েকটি ফ্যান এখানে দেওয়া আছে। এছাড়াও ওপরে তিনি বলেছেন অত্যন্ত সুন্দরভাবে তাপ যাতে একবার সরাসরি মুরগির গায়ে না লাগে এই জন্য তিনি সিলিংয়েরও ব্যবস্থা করেছেন। তো বর্তমান সময়ে এই যারা খামারি আছেন এই এটা একটি উপকার আছে। অন্য অন্য যে এগুলো তারা কিন্তু অনেক বেশি সময় নেয়। এটা চল্লিশ দিনের কথা তিনি বলেছেন যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিক্রয় উপযোগী করা যায় এবং ভালো একটা বেনিফিট এর থেকে পাওয়া যাচ্ছে। এই জন্য অনেক খামারিরা তার কাছ থেকে বাচ্চা নিয়েও যাচ্ছেন, তিনিও দিচ্ছেন এবং তিনি নিজেও এ ব্যাপারে চাষ করছেন। তো বর্তমানে আপনার অধীনে এইখান থেকে আর কয়টি খামার আসলে আছে?
আমার অধীনে এখান থেকে এই কালার বার্ডের খামালিয়া কালার বার্ডের খামার আছে চারটা, ব্রয়লারের খামার আছে প্রায় দশটা, লেয়ারের খামার আছে প্রায় দশটা।
সম্মানিত দর্শক, আপনারা যারা এই ধরনের বিষয়গুলোকে যারা জানতে চান, যারা শুনতে চান বা খোঁজখবর রাখতে চান, যারা খামারি আছেন, এছাড়া ছোট ছোট যারা খামার বাড়িতে করেন ছোট ছোট, তারা Sardar poultry and medicine corner, ঐতিহ্যবাহী গ্যারেজ বাজারে, যেটা পরিচালনা করেন মাওলানা আব্দুল্লাহ মামুন, তার সাথে যোগাযোগ করতে পারেন।
medical.
স্ক্রিনে আমরা তার নাম্বার আমরা দিয়ে দেব। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান এবং এই ধরনের যারা নিয়মিত ফলো করেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেল নাম বাংলার কৃষকের গল্প। আমরা মূলত কৃষকদের, খামারিদের তাদের ওই গল্পগুলো আমরা তুলে ধরি, তাদের সফলতার গল্পগুলো ধরি। তারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আপনাদেরকে নিয়ে যাব আর একটি অন্য কোনো খামারে। সবাইকে ধন্যবাদ।